Hello viewers, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ফ্রেন্টিকা কসমেটিক্স লিমিটেডের পক্ষ থেকে। আমি Barisha Haque আছি আপনাদের সাথে। After a long long time আমি ফ্রেন্টিকার সাথে একটা লাইভে চলে এসেছি। অ্যাজ you all know, ফ্রেন্টিকার সাথে কিন্তু অনেক বছর ধরে আমি কাজ করছি, এমনকি ওদের স্টার্টিং থেকে আমি ওদের সাথে আছি। সো রিসেন্টলি তোমরা দেখেছো আমরা ফ্রেন্টিকার একটি গ্র্যান্ড লঞ্চিং এ তোমাদের সবাইকে লাইভের মাধ্যমে welcome করেছি, কারণ ওখানে আমাদের চিত্রনায়িকা পরিমণি ছিলেন, সামিরা খান মাহি ছিলেন, গৌতম সাহা ছিলেন, আমি ছিলাম, আরো অনেক ব্র্যান্ড প্রমোটার্স, ইনফ্লুয়েন্সাররা ছিল, যেখানে আমরা চারটা নতুন ব্র্যান্ড লঞ্চ করেছি। এবং আফটার this আমাদের ফ্রেন্টিকা কসমেটিক্স লিমিটেড এখন সারা Bangladesh এর সবাই এক নামে চিনে। এবং পরিমণি নিজে কিন্তু বলেছেন যে ওনার খুব পছন্দের একটি ব্র্যান্ড এবং সেই প্রোডাক্টগুলো দিয়ে উনি মেকআপ করেন, রেগুলার লাইফে ইউজ করেন। সো সেই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের পেজে, আপনারা গেলে দেখতে পারবেন। By the way, my beautiful outfit from Fashion Lab and my makeover done by Ujjwal's Glam Palette, সবকিছু আমি মেনশন করে দিয়েছি। সো তোমরা যেখান থেকেই দেখছো ফ্রেন্টিকার পেজে একটা লাইক করে দিবে এবং আপনারা যারা যারা ফ্রেন্টিকার প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের Facebook পেজে অথবা আমাদের ওয়েবসাইটে। অলসো আমাদের সকল প্রোডাক্ট আপনারা সারা Bangladesh এর 64টি জেলায় পেয়ে যাচ্ছেন, যে কোনো কসমেটিক্স শপে। আমাদের প্যাস্টেল বিউটির প্রোডাক্টসও পেয়ে যাচ্ছেন। আর এই তো আজকে আমি কিছু ডিফারেন্ট টাইপ অফ শেডস দেখাবো আপনাদেরকে, যেগুলো উইন্টার মানে উইন্টার ফেস্টিভ সিজনে আপনাদের জন্য খুব ভালো হবে। পাশাপাশি আমি কিছু হাইলাইটার দেখাবো। These all are liquid highlighters, liquid highlighters দেখাবো। সো প্রথমেই আমি একটা দারুণ একটা জিনিস দেখাবো, which is our most demanding butter gloss। যেহেতু উইন্টার এখন চলে আসছে, সো উইন্টারে এই বাটার গ্লসটা তোমরা ডেফিনেটলি ব্যাগে রাখবা, ক্যারি করবা। এই বাটার গ্লসটা আমার খুবই পছন্দের, আমি ইউজ করে দেখাচ্ছি। আমি রেগুলার যে লিপসটা ইউজ করি, লিপস্টিকের উপর একটা গ্লস জাস্ট দিয়ে দিবা, হ্যাঁ, এবং পুরাটা লুকই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। জাস্ট হচ্ছে একটা গ্লস দিয়ে দিলেই পুরা লুকটাই চেঞ্জ হয়ে যায়, যে দেখো। সো এই গ্লসটা, বাটার গ্লসটা তোমরা অ্যাভেলেবল পাচ্ছ আমাদের ফ্রেন্টিকাতে খুবই কম প্রাইসে। এটা কিন্তু তোমার লিপসটাকে ময়েশ্চার করবে, শাইনি করবে এবং বাটার গ্লস একটা এফেক্ট দিবে। সো এই আইটেমটা যারা পারচেস করতে চাও এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো আমাদের ফ্রেন্টিকার পেজে। ফারিহা আফরিন লিখেছেন হ্যালো আপু। Hello Fariha, how are you? So ফ্রেন্টিকার পেজটা অলরেডি আমি পিন কমেন্টে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিচ্ছ। সো পিন কমেন্ট থেকে দেখে নিতে পারবা।
এই বাটার গ্লস লিপস্টিক যেটা, লিপ গ্লস যেটা, এটা এত সুন্দর। আপু রিপ্লাই দাও, ময়মনসিংহ থেকে দেখছি, অনন্যা ইসলাম লিখেছেন, thank you so much. আমি চিত্রনায়িকা পরিমণিকে অনেক পছন্দ করি, আরিফ শিকদার, thank you. এটা হচ্ছে আমাদের বাটার গ্লস লিপ গ্লস, যেটা আপনারা যে কোনো লিপস্টিকের উপর অ্যাপ্লাই করতে পারবেন, not only আমাদের ফ্রন্টিকা লিপস্টিকের উপর, যে কোনো লিপস্টিকের উপর পারফেক্টলি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন। আর এটার প্রাইসও খুবই মিনিমাম একটা প্রাইসে চলে আসবে। আপনারা যারা যারা লাইভটা দেখছেন, লাইভটা শেয়ার করে দিবেন। এবং আমাদের বাটার গ্লসটা অ্যাভেলেবল থাকছে, আমাদের প্যাস্টেল বিউটির বাটার গ্লস, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে অ্যাভেলেবল, ঠিক আছে। অ্যান্ড অলসো আমাদের ওয়েবসাইটে পাবেন। যে সকল মেকআপ ব্র্যান্ডসরা আমাদের প্যাস্টেল বিউটি প্রোডাক্ট নিতে চান, যাদের শোরুম আছে, তারা আমাদের ডিস্ট্রিবিউটর নিতে চান, হ্যাঁ ডিস্ট্রিবিউটর হতে চান, তারা আমাদের সরাসরি যোগাযোগ করলে আপনারা পেজ থেকে সরাসরি ইনফরমেশন নিতে পারবেন এবং আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট আপনাদের শোরুমে রাখতে পারবেন। ওকে, সো অলরেডি 1600 মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন। তোমার সাথে কাজ করে আপু এখন অনেক বেশি প্রিটি হয়ে গেছে, ফারিহা আফরিন লিখেছেন, thank you. আমার সাথে কাজ করলে অনেক সেলিব্রিটি সুপারস্টারদের সাথে দেখা করতে পারতেন, এই জন্য কাজ করবেন, এই জন্য কাজ করে কোনো লাভ নাই, কারণ আমাদের কাজটা এত বেশি ডেডিকেশন লাগে আমাদের কাজে, হ্যাঁ, কোনো ছুটি ছাড়া, কোনো ভ্যাকেশন ছাড়া ডেডিকেশন নিয়ে কাজ করা, এটা আসলে সবাই পারে না। আর সত্যিকার অর্থে যারা সেলিব্রিটিদের সাথে চলাফেরা করে নাই বা দেখে নাই বা মিশে নাই, তাদের একটা ক্রেজ থাকে। বাট আমাদের টিমে যারা কাজ করে ওরা হয় কি যে প্রতিদিন এত তারকাদের দেখে, তারকাদের বাসায় যায়, খাওয়া দাওয়া করে, আর আমরা একদম ফ্যামিলির মতো, সো that ওই ক্রেজটা কিন্তু থাকে না at the end of the day. অনেকে যেরকম মনে করে না যে সেলিব্রিটি বা স্টারদের দেখলে যেরকম মনে করে, আমরা যেহেতু সবসময় ওদের সাথে থাকি, স্পেশালি আমি বা আমার টিমের ওরা, সো আমাদের কিন্তু ওরকম একটা ক্রেজ থাকে না। বলে না যে এটা হয়ে যায় আসলে। আপনি যখন যেমন কোন একজন সেলিব্রিটি বা সুপারস্টার, সেও তো তার একজন ওয়াইফ বা একজন তার কারো হাজবেন্ড, সো ঘরে তো আসলে সেই জিনিসটা থাকে না, ফ্রেন্ডদের কাছে তো সেই জিনিসটা থাকে না। ওকে, সো আমি এখন চলে যাচ্ছি কিছু লিপস্টিক সোয়াচেস আমি করে দেখাবো, যেগুলোর প্রাইস পড়বে অনলি 240 টাকা। এগুলো হচ্ছে লাইনার হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, পাশাপাশি লিপস্টিক হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। সো ফার্স্টেই আমি চলে যাচ্ছি এটা হচ্ছে 240 টাকা প্রাইস পড়বে। কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা লিপ লাইনার এবং এটা টোস্ট টুইস্ট 03। হ্যাঁ, এটা হচ্ছে 03। এটার কালারটা দেখিয়ে দিচ্ছি। প্যাস্টেল বিউটির এই কালারটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে লিপ লাইনার, এগুলো হচ্ছে লিপ লাইনার থাকবে 03, 03। আপু তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, ফেনী থেকে দেখছি, নাহিদা লিখেছেন, ধন্যবাদ। এটা হচ্ছে 03, আমাদের লিপ লাইনার দেখিয়ে দিলাম। নেক্সট আমরা যেটা দেখাবো, this one is 02 petal pop. Just লাইনারের কালারগুলো দেখাচ্ছি। 240 টাকা লাইনারের প্রাইস চলে আসবে, ঠিক আছে? লাইনারের প্রাইস চলে আসবে 240 টাকা। এটা হচ্ছে একদম পিচ একটা কালারের মধ্যে আসবে, 02। হ্যাঁ, পিচ একটা কালারে চলে আসবে। যে দেখেন, যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। এরপর আমরা চলে যাচ্ছি 07 ক্রিমসন ক্রেভ, 07 ক্রিমসন ক্রেভে চলে যাচ্ছি। ফারিহা লিখেছেন ওয়াও সুপার রিজনেবল। ইয়েস, আমাদের ফ্রেন্টিকার সকল প্রোডাক্ট খুবই রিজনেবল হয়ে থাকে। এটা হচ্ছে নুডের মধ্যে, যদি কেউ করতে চাও নুড অমরে করতে চাও। জেবু লিখেছেন আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। এটা হচ্ছে নুড অমরের মধ্যে, যে কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু চলে আসতেছে আপনার 07। হ্যাঁ, নেক্সট আমি চলে যাচ্ছি, এটা হচ্ছে ওয়ান্ডার ওয়াইন 06। অন্য দিনের থেকে আজকে একটু বেশি সুন্দর লাগছে আপু, একদম পরি পরি মুন্নি লিখেছেন, ধন্যবাদ। আপু তুমি অনেক কিউট মাশাল্লাহ, ফেনী থেকে দেখছি, নাহিদা লিখেছেন। নিতা লিখেছেন dress from my dress from Fashion Lab and my makeover done by Ujjwal's Glam Palette. আমি সবকিছু মেনশন করে দিয়েছি। আর এটা চলে আসবে 06। হ্যাঁ, 06 এর কালারটা দেখেন, এটা হচ্ছে 06 এর কালারটা, 06। আমাকে একটু ব্ল্যাক কফি দাও তাহলে, কফির পরিমাণটা কম দিও, রাত হয়ে গেছে তো। এটা হচ্ছে 06, মানে বিনের পরিমাণটা কম দিও, কফি বিনের পরিমাণটা কম দিবা। দেন আমরা পাচ্ছি হচ্ছে 105 বেরি বিন। বাবুকে একটু পানি দাও, বেরি বিন, ঠিক আছে? বেরি বিন কালারটা দেখেন, ওয়াও, আসলেই খুব সুন্দর একটা বেরি কালারেই পাবেন আপনারা এটা। এই বেরি বিন কালারটা বেরিতেই, বেরি কালারেই পাবেন। তুমি আগের থেকে অনেক শুকিয়েছো, এই জন্যই এত বেশি কিউট লাগে জেবু, thank you so much আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা পাচ্ছেন আপনারা হচ্ছে টফি টেম্প 01। আপু তোমাকে ব্ল্যাক কালার ড্রেস অনেক সুন্দর লাগে, thank you. So this one is the last colour, 240 টাকা, 01। হ্যাঁ, 240 টাকায় আসবে। এটা একদমই নুড একটা কালারে এটা চলে আসবে আপনার 01। দেখেন একদম নুড একটা কালার, হ্যাঁ 01, 01-এ চলে আসবে। হ্যাঁ, অনেকগুলো কালার দেখিয়েছি। আপু তোমার চেহারা যেমন মিষ্টি তেমনি তোমার মুখের ভাষাও মাশাআল্লাহ অনেক মিষ্টি। Thank you, thank you, love you. Okay, so already 3700 মানুষ জয়েন করে ফেলেছে আমাদেরকে। লাইভটা ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন প্লিজ, যারা যারা লাইভটা দেখছেন। আপু তুমি কি ঠোঁট সার্জারি করেছো? না আপু, আমি রিসেন্টলি কোনো ঠোঁট সার্জারি করি নাই। 2018-19-এ যেমন ছিলে রিসেন্টলি তেমন লাগা শুরু করেছে, তাই আমার তো বয়স আরো বেড়ে যাচ্ছে, তাহলে আরো কম লাগা কিভাবে স্টার্ট করছে আমি জানি না। এনিওয়েজ, তো আমরা এখন চলে যাব হচ্ছে গ্লো স্কিন লিকুইড হাইলাইটারে। হ্যাঁ, লিকুইড হাইলাইটার দেখাবো, তার আগে আমি একটু হাতটা ক্লিন করে নিচ্ছি। লিকুইড হাইলাইটার দেখাবো। এগুলো হচ্ছে একদমই সুপার ম্যাট লাইনারগুলো। সো আপনি যদি খাবার খান, কিছু ড্রিঙ্ক করেন, তাও কিন্তু আপনার এগুলো নষ্ট হবে না, ম্যাট হবে এগুলো। আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর পেস্টাল বিউটির সকল প্রোডাক্ট কিন্তু আপনারা অ্যাভেলেবল পাবেন যে কোনো কসমেটিক্স শপে। আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি।
তোমরা যারা লাইভটা দেখছো, এখন লিকুইড হাইলাইটার দেখাবো কিন্তু আমি, ঠিক আছে? সো এখন যারা লিকুইড হাইলাইটার পছন্দ করো তারা লাইভে জয়েন করো। হ্যাঁ, লিকুইড হাইলাইটার দেখাবো এখন আমি লাইভে। দেখো তো বাবু কি চায়। এখানে না মা, তুমি যেখানে বসো, টুল নিয়ে এখানে বসো মামুনির কাছে। দেখো তো, বিছানায় গিয়ে শো মা, বিছানায় গিয়ে শো। এখানে কেন, সোফায় কেন? হ্যাঁ, লাইটটা অন করে দাও ওকে। হ্যাঁ, আর গেটটা ওপেন করে দাও। আপু তোমাকে পরীর মতো লাগছে তাই, thank you. So এটা হচ্ছে লিকুইড হাইলাইটার। এগুলো সবই হচ্ছে আমাদের ভেরিফিকেশন কোড সহ থাকবে, 100% সেফ ফর your skin. যারা হচ্ছে লিকুইড হাইলাইটার দিতে চাও মেকআপের আগে, মেকআপের পরে, অথবা উইদাউট মেকআপ, উইথ মেকআপ, সবসময় তোমরা এটা ক্যারি করতে পারবা। লিকুইড হাইলাইটার কিন্তু অনেক সুন্দর একটা গ্লস দিবে ফুল স্কিনে। সো লিকুইড হাইলাইটার ব্রাইডাল মেকআপেও তোমরা ইউজ করতে পারো বা রেগুলার পার্টি মেকআপে ইউজ করতে পারো। Liquid highlighter without makeup only ফেসে ইউজ করতে পারবা, ঠিক আছে? সো এটা হচ্ছে গ্লো স্কিন লিকুইড হাইলাইটার, আমাদের প্যাস্টেল বিউটির অ্যাভেলেবল আছে। এবং এই লিকুইড হাইলাইটারটা দিয়ে তোমরা স্কিনে গ্লোটা বাড়াতে পারবা। মেকআপের আগে মেকআপের স্টেপ হিসেবে ইউজ করতে পারবা, অথবা বেয়ার ফেসে উইদাউট মেকআপ জাস্ট হচ্ছে এই হাইলাইটারটা দিয়ে বের হয়ে যেতে পারবা। এটার অনেকগুলো শেডস আছে, আমি আজকে লিকুইড হাইলাইটারের শেডসই দেখাবো। প্রাইসটা খুবই রিজনেবল থাকবে। প্রাইস জানতে হলে ইনবক্স করবে, এবং পাশাপাশি আমি বলে দিচ্ছি 620 টাকা। খুব ভালো লাগে, তুমি খুব নিরিবিলি মানুষ, লাভ you Samia লিখেছেন, ধন্যবাদ। এই ফার্স্ট মেয়ে হয়ে মেয়ের প্রতি কাশ খেয়েছি নাহিদা লিখেছেন, thank you. আপু তোমার হাজবেন্ড সীমান্ত ভাইয়ের ফ্রেন্ড আমার দেবর কৌশিক ভাইয়া তোমাকে টাঙ্গাইল আসার ইনভাইটেশন লইল। Asmaul Husna, thank you so much. আমিও চিনি কৌশিক ভাইয়াকে। ইনফ্যাক্ট আমার হাজবেন্ড যখন আইসিইউতে ছিল তখন হচ্ছে ভাইয়ার আসার কথা ছিল, আর হচ্ছে আমার সাথে দেখাও হয়েছে তখন, তো ফোনেও কথা হয়েছে। সো ইনশাল্লাহ যাব টাঙ্গাইলে, গেলে তো কৌশিক ভাইয়াদের বাসায় যাব ইনশাল্লাহ। ভালো লাগলো আপনার সাথে পরিচিত হতে পেরে। ওকে, সো আমরা এখন নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে 620 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 620 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, 620 টাকায় এই কালারটা চলে আসতেছে, হচ্ছে একদম লাভলি একটা পিঙ্ক কালারে। হ্যাঁ, লাভলি একটা পিঙ্ক। আজকে আমার আরো অনেকগুলো লাইভ আছে, সো that আমি এখন একটু ব্ল্যাক কফি খেয়ে নিচ্ছি।
অ্যান্ড লেট নাইট আজকে একটু জেগে থাকবো, মেয়ের সাথে একটু টাইম স্পেন্ড করব, যেহেতু কালকে আমার ডে অফ। আগামীকাল আমাদের পেজ থেকে গেলে হয়তো কিছু স্কিন কেয়ার লাইভ যাবে। আপু ঠোঁটে লিপ গ্লস দিয়েছি, that's why এরকম মনে হচ্ছে। ওকে, সো এটা হচ্ছে অ্যানাদার কালার, দেখেন। ওকে, সো নেক্সটে আমি চলে যাচ্ছি অ্যানাদার কালার দেখাবো, শেড। এগুলো হচ্ছে লিকুইড হাইলাইটার, যেগুলো আপনার স্কিনটাকে খুবই গ্লোয়িং করবে। লং লাস্টিং মেকআপের জন্য এই গ্লোয়িং হাইলাইটারটা খুবই ভালো। এটার প্রাইস থাকবে অনলি 620 টাকা। এটার কালার টোনটা থাকছে রোজ গোল্ড। হ্যাঁ, এটার কালার টোনটা থাকবে হচ্ছে রোজ গোল্ড। এটা দেখেন, ওয়াও, এই শেডটা খুবই সুন্দর, rose gold colour. Thank you so much আপু, তোমাকে ফলো করে 2018 থেকে তুমি টাঙ্গাইল আসলে আমাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আসমাউল হোসনা। ওকে, সো এটা রোজ গোল্ড কালারে চলে আসতেছে এবং দেখেন 620 টাকা অনলি। হ্যাঁ, অনলি 620 টাকা। এটা হচ্ছে রোজ গোল্ড কালারে আসবে, 620 টাকা প্রাইস চলে আসবে। ওকে, 7000 ভিউয়ার্স আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন ইতিমধ্যে, ধন্যবাদ সবাইকে। নেক্সট আরেকটা আমি দেখাবো, এটা চলে আসতেছে আপনার, এটার কালারটা একটু হোয়াইটিশ হবে। এটার কালারটা একটু হোয়াইটিশ হবে। এই যারা হচ্ছে ব্রাইডাল মেকআপ বা শুটের জন্য চান তারা এই কালারটা নিতে পারেন, একটু হোয়াইটিশ হবে, খুবই সুন্দর একটা কালার। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, হ্যাঁ, যার যেটা ভালো লাগে। beautiful কিছু কালার থাকবে, এই কালারটা খুব সুন্দর হোয়াইটিশ একটা কালার। সো লিকুইড হাইলাইটার হচ্ছে বেসিক্যালি আপনি স্কিনে ইউজ করবেন ফর এক্সট্রা গ্লো, যে গ্লোটা আপনি রেগুলার শিমারেও আনতে চান না বা পারেন না, সেগুলো আপনি এক্সট্রা গ্লো দিয়ে গ্লোয়িং স্কিনের জন্য আপনি লিকুইড হাইলাইটারটা ইউজ করবেন। এবং এটা আমাদের খুবই জনপ্রিয় এই লিকুইড হাইলাইটারগুলো। And last but not the least, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং লিকুইড হাইলাইটার, যেটা হচ্ছে গোল্ড কালারের এবং এটা গোল্ডেন একটা খুব simri একটা লুক দেয়। কয়েকদিন আগে একজন মেকআপ আর্টিস্ট আপু ডায়েট করে মারা গেছেন, খুব কম সময় তিনি ওজন কমিয়ে ফেলেছিলেন। এই জন্য আপু ভালোবাসার জায়গা থেকে আমি আপনাকে আর ডায়েট করতে না করেছিলাম কালকে, কিন্তু আপনি মনে করেছিলেন আগে আমরা ট্রোল করেছি, মানুষের কথা বলতে পারবো না, তবে আমি কাউকে কোনোদিন ট্রোল করিনি, ইয়ামিন লিখেছেন।
আপনি করেননি, বাট অন্য কেউ ট্রোল করেছে, বিষয়টা এরকম। সো দোয়া করবেন আমার জন্য। আমিও অনেক কষ্ট করছি ওজন কমানোর জন্য, নিজেকে নতুনভাবে তৈরি করার জন্য। আপনারা যে অ্যাপ্রিসিয়েট করছেন এর জন্য ধন্যবাদ। ওকে, এটা হচ্ছে 620 টাকা প্রাইস চলে আসবে। হ্যাঁ, এটার কালারটা খুবই সুন্দর, একটা গোল্ড কালারে আসবে। দেখেন, look at this beautiful gold color. Just আমি জানি আমার লাইভ অনেক মেকআপ আর্টিস্টরা দেখেন বা আমাকে অনেক মেকআপ আর্টিস্টরা হয়তো ফলো করেন, তারা এটা ডেফিনেটলি পারচেস করতে পারেন, বা এখন যারা নিজেরা পার্সোনালি মেকআপ করে তারাও এই হাইলাইটারগুলো নিতে পারে। ভেরিফিকেশন কোড সহ আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর আমাদের ফ্যান্টিকা বিউটি মানে ফ্যান্টিকা কসমেটিক্সের পেস্টাল বিউটির সকল প্রোডাক্ট আপনারা কিন্তু যে কোনো কসমেটিক্স শপে পাবেন। হ্যাঁ, যে কোনো কসমেটিক্স শপে পাবেন। সারা Bangladesh এর 64টি জেলা থেকে অর্ডার করতে পারবেন অনলাইনে আমাদের ওয়েবসাইটে। এবং আমাদের নিউলি লঞ্চ আরো 4টা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, সেগুলো নিয়েও কিন্তু আমরা অলরেডি একটা মিট অ্যান্ড গ্রিট সেরেমনি করেছি, তো আপনারা কিন্তু সেটাও দেখেছেন। And thank you so much everyone যারা এতক্ষণ আমাদের লাইভটি দেখেছেন। আজকের লাইভে আমরা কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখালাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ফ্যান্টিকা কসমেটিক্স লিমিটেড ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।